দর্শক, মূলত আজকের এই ভিডিওটি আপনাদের যারা পাইকারি নিয়ে খুচরা বাজারে বিক্রি করে থাকেন তাদের জন্য। আজকে আমরা যারা রোড সাইডে আলু বিক্রি করে থাকেন আর ওদের একটু এই পাশে যারা রোড সাইডে বিক্রি করে থাকেন আমরা তাদের রেটটা আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছি ভালো।
ভাই কি কি আলু আছে আজকে আপনার কাছে?
আমার কাছে লাল ডায়মন্ড, সাদা ডায়মন্ড।
লাল ডায়মন্ড, সাদা ডায়মন্ড, এই দুই প্রকারেরই আছে নাকি আরো বেশি আছে?
জি। না, দুই প্রকারের আছে আমার।
দুই প্রকারেরই আছে। এটা কি লাল ডায়মন্ড?
এটা লাল ডায়মন্ড।
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল ডায়মন্ড। লাল ডায়মন্ডটা মূলত কোন জায়গার?
এটা হলো জয়পুরহাট।
জয়পুরা হাটের। রেট কিরকম চলতেছে লাল ডায়মন্ড?
আমরা বিক্রি করতে হচ্ছে হলো 270 টাকা পালা।
270 টাকা পালা।
জি।
আচ্ছা, মানে 5 কেজি 270 টাকা।
5 কেজি 270 টাকা,
কেজিতে কত পড়ে?
54 টাকা।
কেজিতে 54 টাকা পড়ে।
জি জি।
তো বাজারে এমনিতে খুচরা বাজারে এটা আপনার 65 থেকে 60, 60 থেকে 65 এরকম বিক্রি করা হয়, কোনো জায়গায় 70ও বিক্রি করে।
খুচরা 60-65 বেচে, আবার কোনো জায়গায় 70ও বেচে।
মানে যারা দূরে থাকে তারা নিয়ে গেলে একটু 70 টাকা বিক্রি করতে হয়।
তারা 70 টাকা বেচে।
তো বাজারে কিরকম মনে হচ্ছে
বাজার এই তালেই থাকবো, বন্যা না, চারিদিকে তয় তরকারি ক্ষতি, তার জন্য।
বন্যার জন্য? আপনার কথা মতে আর কি বন্যার জন্য দামটা বাড়ছে, তাই তো?
হ্যাঁ, বন্যার জন্য দাম একটু বেশি, তয় তরকারি আসতে পারে না তার জন্য।
বন্যা। আচ্ছা আচ্ছা। তো এই সাদা ডায়মন্ডটা কত?
সাদা ডায়মন্ড একই দাম।
একই দাম। সাদা ডায়মন্ড এটাও একই দাম, 55। তো এপাশে কাকা, কাকা কি নিতে আসছেন? আপনি কি কিনতে আসছেন? কিনতে আসেন নাই? আচ্ছা, এখানে আপনারই দোকান এটা? তো এই ভাই একটু গোছানোর চেষ্টা করতেছে। আলু কত করে যাচ্ছে ভাইয়া?
আলু 270 টাকা পাল্লা,
270 টাকা পালা। কেজিতে কত আসতেছে?
কেজি 54 টাকা।
54 টাকা। তো দর্শক, কেজিতে 54 টাকা, সব জায়গাতে একই রেট চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শ্যামবাজার, যেটা পুরান ঢাকা ঐতিহ্যবাহী একটি পাইকারি মার্কেট, যারা এখান থেকে প্রচুর পরিমাণে পাইকারিতে নিয়ে খুচরাভাবে বিক্রি করার চেষ্টা করেন। দেখতে পাচ্ছি আপনার কাছে এগুলো কি আলু?
ডায়মন্ড আলু।
ডায়মন্ড সাদাটা না লালটা?
সাদাটা।
সাদাটা কত রেট চলতেছে আজকের বাজারে?
এটা আজকের বাজার 54 টাকা রেট চলছে।
54 টাকা রেট খুচরা বাজার।
খুচরা বাজার। আর পাইকারি কম আছে।
পাইকারি কত?
পাইকারি হলো 150, 52।
পাইকারিতে 150 52।
এটা রাজশাহীটা। আর এটা বিক্রমপুরে এটা একটু দাম কম।
রাজশাহীটা। বিক্রমপুরেরটা কত?
বিক্রমপুরে এটা 48, 47।
48 47। ধন্যবাদ, ধন্যবাদ। ভাইয়ের কাছে লাল ডায়মন্ড দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার কাছে তো লাল ডায়মন্ড দেখতেছি না? লাল ডায়মন্ড। তো এটা কত রেট চলতেছে আজকের বাজারে?
এটি
এটা 54 টাকা, 54 টাকা রেট চলতেছে। এটার দামটা কি একটু বেশি মনে হচ্ছে না?
এটা একই দাম।
একই দামের। আচ্ছা, একই দামের, সাদা লাল একই দাম। এটার মূলত কোন দেশের?
এটি বগুড়ার।
বগুড়ার আলু, লাল ডায়মন্ড বগুড়ার আলু। আচ্ছা, দাম বাড়ার কারণটা কি ভাই, যদি একটু বলতেন?
দাম বাড়ার কারণ তো আমরা বুঝতে পারি না।
আপনারা বুঝতে পারেন না। আপনারা তো এখান থেকেই নিয়ে এখানে বিক্রি করা হয়, তাই না?
হ্যাঁ, আমরা এখান থেকে নিয়ে এখানে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এটা জায়গায় দাম বাড়ায় কোলেস্টোর তারা সিন্ডিকেট করে রয়েছে, তারা আলাদা তখন একটু দাম কমে থাকে তখন ডালে না, তখন তারা স্টক করে লায়, যখন আবার বাজারটা বাড়ে তখন ছাড়ে,
কোল্ড স্টোর থেকে দাম বাড়ায় দেয়। আচ্ছা আচ্ছা, মানে তারা স্টক করার পরে যখন দামটা বাড়ে তখন আবার ছাড়ে।
আবার ছাড়ে, আবার যখন বাজার কমে তখন তারা বন্ধ করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা কোলেস্টোরের মধ্যে এটা
ওখান থেকে অ্যারেঞ্জ করা হয়, ম্যানেজ করা হয় যে দামটা আজকে বাজারে কি থাকবে
এইখানে কোনো দাম আপ ডাউন হয় না, দাম এখানে।
সেখানে হয়। রাইট, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অসংখ্য। দর্শক, এই ছিল আজকের আপডেট। যারা আজকে প্রতিদিন যারা ভিডিওটি দেখে থাকেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেটটা আসলে কীরকম চলছে। ধন্যবাদ দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।